হাতে আর মাত্র 3 দিন, হাতে মাত্র এই 3 দিন। 14 তারিখ SIR ফাইনাল লিস্ট নাম না উঠলে 10 দিন, কিন্তু 10 দিনের মধ্যে দুটি কাজ করতে হবে। তাহলে কমিশনের হাতে মাত্র আর এই 3 দিন। 14 তারিখ SIR ফাইনাল লিস্টে যদি আপনাদের নাম না ওঠে, তাহলে আপনারা আরও 10 দিন সময় পাবেন। এই 10 দিনের মধ্যেই দুটি কাজ করতে হবে। কি সেই দুটি কাজ, সবটা জানবার জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। তাহলে প্রথমত আপনাদের একটি শুভ খবর দিই, খুব ভালো খবর, যেটা আপনাদের এখনই দিতে হবে। কারণ আপনারা যারা হিয়ারিংয়ে গেছিলেন এতদিন, যাদের হিয়ারিং অলরেডি হয়ে গেছে, তাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমার ছবিটা তোলা হয়নি বা আমার সইটা নেওয়া হয়নি, এরকম অনেক ঘটনা কিন্তু ঘটেছিল। এখন নির্বাচন কমিশন বিএলও অ্যাপসে এই photo and uploaded photo and sign, অর্থাৎ attendance, uploaded photo and attendance অপশানটা দেওয়ার পরই এখন ইআরও বা এইআরওরা বিএলওদের ডেকে নিয়ে কম্পিউটার থেকে খুঁজে খুঁজে সেই ফটোগুলো আপলোড করিয়ে নিচ্ছেন। তাহলে এটা একটা ভালো খবর, কারণ যাদের এই ফটো আপলোড করা বা সাইন আপলোড করা হয়নি বলে হিয়ারিং প্রসেসটা ক্যান্সেল হতে বসেছিল, তাদের যাদের এই ফটোটা তোলা হয়েছে এবং সেটা কম্পিউটারে লোড করে রাখা হয়েছে, সাইনটা রাখা হয়েছে, সেটা এখন বিএলও অ্যাপসে এই uploaded photo and attendance আসার পরে বিএলওদের ডেকে নিয়ে ইআরও বা এইআরওরা সেই কাজটা করিয়ে নিচ্ছেন। তবে এটা একটা হিয়ারিং প্রসেসের মধ্যে একটা ভালো খবর আপনাদের জন্য জানিয়ে রাখলাম। এবার 14 তারিখ ফাইনাল ভোটার লিস্টে যদি আপনার নাম না ওঠে, যদি না ওঠে, সেক্ষেত্রে আপনাকে প্রথমত দুটো কাজ করতে হবে। দুটো কাজ কি করবেন? দুটো কাজের মধ্যে প্রথম কাজ হলো আপনাকে, আপনার যদি বৈধ নথি থাকে, আপনি যদি সঠিক ভারতীয় হন এবং আপনার যদি বৈধ ভোট থেকে থাকে এবং সেটা যদি কেটে যেয়ে থাকে, নাম না উঠে থাকে, তাহলে প্রথমে আপনাকে ডিইও অর্থাৎ জেলা শাসক, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার অর্থাৎ ডিইওর কাছে আবেদন করতে হবে, লিখিত আবেদন করতে হবে যে আমার সমস্ত তথ্য সমস্ত কিছু থাকার পরেও আমার নামটা চূড়ান্ত ভোটার তালিকায় ওঠেনি। তাহলে সেখানে যদি কাজ না হয়, আপনি সেখানে আবেদন করার পরে 3 দিন 4 দিনের মধ্যে যদি কাজ না হয়, তাহলে সেক্ষেত্রে আপনাকে আবার সিইও, মুখ্য নির্বাচনী আধিকারিক, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আপনার কিন্তু আবেদন করতে হবে। এই 10 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে এখনও পর্যন্ত ঠিক আছে এই 10 দিন, কিন্তু সেটা হয়তো 2-5 দিন বাড়লেও বাড়তে পারে, সেটা 10 দিন বেড়ে 15 দিনও হতে পারে। যাই হোক, এই সময়ের মধ্যে আপনাকে কিন্তু আবেদন করতে হবে প্রথমে ডিইওর কাছে, অর্থাৎ ডিস্ট্রিক্টে জেলা শাসক হচ্ছে এই ডিইও, তার কাছে আবেদন করতে হবে লিখিত যে আমার বৈধ তথ্য সব থাকা সত্ত্বেও আমার নামটা চূড়ান্ত তালিকায় ওঠেনি। সেখানে কাজ না হলে আপনাকে সিইও অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক, পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের কাছে আপনাকে আবেদন করতে হবে।
আবেদন করার পরে আপনার যদি সেখানে কাজ মিটে গেল তাহলে তো সমস্যার সমাধান হয়ে গেল, তা না হলে কিন্তু আপনাকে আবার 6 নম্বর ফর্ম ফিল আপ করে তারপরে আপনি 6 নম্বর ফর্ম ফিল আপ করে আপনার প্রপার ডকুমেন্টস দিয়ে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ওই নির্বাচন কমিশন নির্ধারিত ওই 13টি নথির মধ্যে একটি বৈধ নথি থাকা একান্ত প্রয়োজন হবে। সেক্ষেত্রে আবার আপনার জন্ম তারিখ ভেদে বিভিন্ন হবে। যদি 1/7/1987 সালের আগে জন্ম হয় তাদের নিজের ডকুমেন্টস দিলে হয়ে যাবে ওই 14টির মধ্যে, এই 13টির মধ্যে একটি। আবার যদি 87-র পরে 4-এর মধ্যে জন্ম হয় সেক্ষেত্রে নিজের জন্য একটি এবং বাবার জন্য বা মায়ের জন্য একটি ডকুমেন্টস দিতে হবে। আবার 2004-এর পরে জন্ম হলে আপনাকে কিন্তু ওই বৈধ 13টি নথির মধ্যে নিজের জন্য একটি নথি এবং বাবার জন্য একটি নথি, মায়ের জন্য একটি নথি, এই তিনটি নথি কিন্তু আপনাকে দিতে হবে এবং দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি সঠিক ভারতীয়। তাই আপনার ভোটটা অবশ্যই থাকা উচিত এবং ওঠা উচিত। এই খবরগুলো আমি আপনাদের সঙ্গে দিলাম। এছাড়া যেটা বলা হচ্ছে যে গতকাল যে হিয়ারিং সুপ্রিম কোর্টে যে হিয়ারিং পর্ব চলেছে সেই হিয়ারিং পর্বের খবরও দেব, সুপ্রিম কোর্টের হিয়ারিং পর্ব। তার আগে জানাই, বলা হয়েছে যে কমিশনের হাতে মাত্র আর 3 দিন সময় আছে। তাহলে সেক্ষেত্রে কমিশনের কথা কি সেটা আপনারা জানুন। আমার হাতে এই একটি আছে প্রতিবেদন, আমি আপনাদের বলছি যে ভোটার তালিকার বিশেষ নিবিড় পর্যবেক্ষণ বা SIR প্রক্রিয়ার সময়সীমা প্রায় শেষের মুখে। শুনানির মাধ্যমে ভোটারদের তথ্য যাচাইয়ের শেষ দিন 7ই ফেব্রুয়ারি, তার মানে আর 3 দিন আছে। সময়ের মধ্যে যদি আপনাকে হিয়ারিং প্রসেস কমপ্লিট করতে হয় 7ই ফেব্রুয়ারি, আর 3 দিন আছে। এখনও অনেকের শুনানি বাকি। 3 দিনের মধ্যে গোটা প্রক্রিয়া শেষ করা যাবে বলে আশাবাদী নির্বাচন কমিশন। তাদের মতে শুনানির কাজ প্রায় শেষের পথেই। আশাবাদী নির্বাচন কমিশন, কিন্তু যারা এই কাজটা করবে তারা কতটা আশাবাদী? তাহলে তা না হলে কি করে হবে? তারা যদি কাজটা তুলে না দিতে পারে, নির্বাচন কমিশন আশাবাদী হলে কি হবে? যাই হোক, তবু বলা হচ্ছে, দেখুন কি বলা হয়েছে। কমিশন সূত্রে খবর, রাজ্যের 10 থেকে 15 লক্ষ ভোটারের শুনানি এখনও বাকি রয়েছে। তাহলে 10 থেকে 15 লক্ষ শুনানি এখনও বাকি। নূতন করে আর কাউকে শুনানির নোটিশ ধরানোর প্রয়োজন নেই। যাদের তলব করা ছিল তাদের তলব করা হয়ে গিয়েছে। কেবল নথি যাচাই বাকি 10 থেকে 15 লক্ষ জনের। 3 দিনের মধ্যে এই কাজ সম্পন্ন হয়ে যাবে বলে মনে করছে কমিশন। সেক্ষেত্রে একদিনে 3 থেকে 5 লক্ষ ভোটারের তথ্য যাচাই করতে হবে। কমিশন সূত্রে খবর, দিনে এর থেকেও বেশি সংখ্যক শুনানি হয়েছে পশ্চিমবঙ্গে, ফলে সময়ে শুনানির প্রক্রিয়া শেষ করা খুব একটা কঠিন হবে না। তাহলে কমিশন মনে করছে সময়ের মধ্যে এটা শেষ করা খুব একটা কঠিন হবে না, হিয়ারিং প্রসেসটা শেষ করা। তাহলে কি বলা হয়েছে আরও, গত 27শে ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গে SIR এর শুনানি শুরু হয়েছে। প্রথম দিকে ধীরগতিতে চলছিল প্রক্রিয়া, পরে আধিকারিকদের সংখ্যা এবং শুনানি কেন্দ্রের বৃদ্ধি পায়, ফলে দৈনিক শুনানির পরিমাণও বাড়ে।
তাছাড়া শুরুর দিকে নথি নিয়ে কমিশনের অনেক কড়াকড়ি ছিল, পরে তা শিথিল হয়। গত কয়েকদিনে দৈনিক 5 থেকে 7 লক্ষ ভোটারের শুনানি হয়েছে এ রাজ্যে, ফলে আজ অনেকটাই এগিয়ে গিয়েছে। এই 5 থেকে 7 লক্ষ মানুষের হিয়ারিং যদি হয়ে থাকে, সেক্ষেত্রে 3 দিনে 3 পাঁচা 15 লক্ষ হওয়া অসম্ভব কিছু না। তবে যদি এই 5 লক্ষ না করা যায়, তাহলে কিন্তু 3 দিনের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন করা যাবে বলে মনে করা হচ্ছে না। 7 তারিখ শনিবার শুনানি প্রক্রিয়া সম্পূর্ণ হলে চূড়ান্ত ভোটার তালিকা তৈরি করতে আরও সপ্তাহখানেক নেবে। আগামী 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা, তারপরেই রাজ্যে বিধানসভা ভোট ঘোষণা করা হতে পারে। এখানে দুটি কথা আছে। এখানে দুটি কথা হলো এই, শুধু তো এই যাদের নোটিশ দেওয়া হয়েছে তাদের হিয়ারিংয়ের কথা বলা হলো, কিন্তু যে 5 থেকে 7 লক্ষ বা 8 লক্ষ নূতন ভোটার, যে নতুন ভোটাররা আবেদন করেছে তাদের নতুন ভোট করার জন্যে, তাদের হিয়ারিংটাও কিন্তু এখনও বাকি। এই সময়ের মধ্যে তাদের হিয়ারিংটাও কমপ্লিট করে নিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, সম্ভব হবে কি না। যদি হয়ে যায় ভালো। তবে ওই যে আমি বলি না, আপনারা হয়তো ভাবেন, আমি বলি না যে নির্বাচন কমিশন যেন তেন প্রকারেণ পশ্চিমবঙ্গের SIR-টা শেষ করতে চাইছেন জগা খিচুড়ি করে, এই জন্যে হয়তো তড়িঘড়ি করে জগা খিচুড়ি করে শেষ করে দিতে পারেন। যাই হোক, গতকাল মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে সওয়াল করেছেন। সেই সওয়ালের মূল বক্তব্য যেটা উঠে এসেছে সেটা হলো, মুখ্যমন্ত্রীর মূল বক্তব্য এবং টার্গেট হলো 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট করার আর্জি জানিয়েছেন তিনি। যেমন এটাই তানার মূল বক্তব্য যে 2025 সালের ভোটার লিস্ট দিয়ে, SIR এর পরের ভোটার লিস্ট দিয়ে নয়, বিধানসভা ভোটটা এবছরও হয়ে যাক। এই সংক্রান্ত শুনানির পরে শীর্ষ আদালত কমিশনকে নোটিশ জারি করেছে। নামের বানানে ছোটোখাটো ভুলের কারণে কারো নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় তা দেখতে বলেছে আদালত। একটা পজিটিভ দিক। কমিশনের আধিকারিকদের আরও সংবেদনশীল হতে বলা হয়েছে, খুবই ভালো কথা। সেই সঙ্গে আদালত জানিয়েছে, বাংলা ভাষা বোঝেন এমন আধিকারিকদের নামের তালিকা কমিশনকে দেবে, রাজ্য সরকারকে দিতে হবে। তারা SIR এর কাজে যুক্ত হবেন বানান সংক্রান্ত সমস্যা দূর করার জন্যে। এই আধিকারিকদের, পশ্চিমবঙ্গের আধিকারিকদের যদি আগে ভাগে দেওয়া হতো, তাহলে এই অবজারভার, মাইক্রো অবজারভার এগুলো আনার কোনো প্রয়োজন হতো না। এটা নির্বাচন কমিশনও কালকে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছে এবং আমরাও সাধারণ মাথায় বুঝতে পারি এটা, যেহেতু পশ্চিমবঙ্গ থেকে ডেটা এন্ট্রি দেননি বলে বিএলওদের উপর প্রচণ্ড চাপ পড়েছে, এছাড়া অন্যান্য অফিসার না দেওয়ার জন্য মাইক্রো অবজারভার আনতে হয়েছে। যাই হোক, গতকাল সুপ্রিম কোর্ট যে ভার্ডিক্টটা দিয়েছেন, যে নির্দেশিকাগুলো দিয়েছেন, সেগুলো সত্যিই খুব পজিটিভ। তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।